আসছে, কেমন লাগছে বলো? দারুণ, জাস্ট ওয়াও না হলো, মানে আসলামও আর বন্ধ হয়ে গেল লাচের লাচুম, বুঝতে পারলাম না কিভাবে হলো।
জাস্ট ওয়াও। কপাল আমাদের।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকের ব্লগটা তো আমি একটু আগে শেষ করলাম, তোমাদের তো বললাম যে আজকে সাইট সিনগুলো দেখতে যাব, তো সেই জন্য রেডি হয়ে গেছে এখন। এই যে আমার লুকটা দেখো, আজকে
এয়ার হোস্টেস।
হেয়ার স্টাইলটা দেখো
ওয়াও, কি সুন্দর,
তো কেমন লাগছে আমার এই লুকটা, কিন্তু জানি এটা হচ্ছে আমার ফার্স্ট ডে ফার্স্ট লুক, এটাই ছিল। আমি বাড়ি থেকে সব ভেবেই এসেছি কোন দিন কেমন লুক করব। তো এই হচ্ছে আমার আজকের লুকটা, ভালো লাগছে?
বাহ, হেভি, দারুণ সুন্দর।
Thank you, thank you. তো এখন আমরা বেরোবো, আমাদের গাড়ি চলে এসেছে অলরেডি অনেকক্ষণ আগেই। আমাদের ডাকতে এসেছিলো যে গাড়ি চলে এসেছে, তখন আমরা রেডি হইনি, তখন আমরা জামাই পরিনি, যে 20 মিনিট লাগবে, তো 20 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। 10:30টার সময় গাড়ি আসার কথা, এখন মানে 10:40 মতো বাজে। চলো ঝটপট বেরোবো, চলো। তো আমরা তো এখন রেডি হয়ে গেছি, এনারা এখন রেডি হয়নি, এই যে এখন রেডি হচ্ছে ওরা।
আমি হয়ে গেছি রেডি।
হয়ে গেছো?
হ্যাঁ
হয়ে গেছে, রেডি হয়ে গেছে। হ্যাঁ চলো।
হ্যাঁ, বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
তো এই হচ্ছে আমাদের গাড়ি চলে এসেছে এখন, এই গাড়িটাই হচ্ছে আমাদের। তুমি কি সামনে বসবা?
আমি সামনে বসি, সামনে বসি, তোরা বসুক, তারপর।
বসো, ঠিক আছে।
এই তো আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি ঘুরতে,
দেখছো দেখছো দেখেছো
সাইট সিন গুলো আজকে দেখতে যাচ্ছি। তো চলো দেখি সামনে কি কি দেখা যায় না দেখা যায়।
ভিডিওগুলো আমি এখন খুলিনি, চার্জে বসিয়েছি, মানে সকাল থেকে
এই যে আমরা এখন কোথায় নামছি, পাহাড়ের একদম নিচে নামছি। রাস্তা বাবা, এত নিচু রাস্তা।
চার্জে বসানো ছিল। তো ফার্স্টে আমরা যেখানে যাব সেটা হচ্ছে ফ্লাওয়ার গার্ডেন, সেটাই তো বললো ফার্স্ট। তারপরে আবার সেকেন্ড কোথায় যাচ্ছে সেটা শুনে আবার তোমাদের সেকেন্ড কোথায় যাচ্ছে সেটাও জানাবো। তো এখানকার রাস্তা যা আঁকা বাঁকা, খুবই মানে যাদের বমির প্রবলেম আর কি, তাদের কিন্তু খুবই অবস্থা খারাপ। আমার কালকে শিলিগুড়ি থেকে গ্যাংটকে পৌঁছাতে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ বলার বাইরে। এখন একটু নিচের দিকে যাচ্ছে তো মনে হচ্ছে একটু সমস্যাটা কম হচ্ছে, উপরের দিকে উঠতে গেলে বেশি সমস্যা হয় মনে হয়। তো যাই হোক, এখন যাবো হচ্ছে আমরা ফ্লাওয়ার গার্ডেনে। চলো যাই, পরে আবার দেখা হচ্ছে।
চলো কোথায় এসছো?
তো আমরা চলে এসেছি এখন ফ্লাওয়ার গার্ডেনে। এখানে আমরা টিকিট কাটতে হবে না? বেশ সুন্দর মানে সুন্দর সুন্দর ফুল আর কি, পাহাড়ি ফুল এখানে রয়েছে ওপরে, মনে হয় ভেতরে সব থেকে টিকিট কেটে তারপরে উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, টিকিট কাটতে হবে। হ্যাঁ, হুম
চলো টিকিটটা কেটে আসি সব।
হুম হুম, চলো।
তো এখন হচ্ছে কাটছে টিকিট, এই যে 20 টাকা করে টিকিট রয়েছে এক একজনের, পার হেড 20 টাকা।
খুচরো নাই আমার কাছে। থাক থাক থাক, পরে পরে। হ্যাঁ,
চলো যাই, চলো আসো আসো, একটা জিনিস দেখো, চলো এই সাইডে দেখো, এখানে কত সুন্দর সুন্দর মাছ রয়েছে,
হ্যাঁ, ওই তো রঙিন কালারিং মাছ।
কালারফুল মাছ। হ্যাঁ চলো চলো তাহলে এবার ভেতরে যাই।
হ্যাঁ, চলো চলো চলো।
না অন করো, অন করো।
চলো, একই ব্যাপার, একই ব্যাপার, চলো না, ফাঁকা তো।
এই আমি বেরোনোর রাস্তাতে এই দেখো সাইড দিয়ে এখানে দেখো জল পড়ছে, বেশ সুন্দর।
এই সাইড দিয়ে জল পড়ছে। ওয়াও, কি দারুণ, তাই না?
ওরে
উফ, সুপার।
চলো তুমি আর আমি একটা নিয়ে চলো।
চলো হাতে নিয়ে,
আমি বলছি আমি আর দিদি দুটো আছে, নিয়ে চলে যাই।
হাতে হাতে নিয়ে চলে চলে যাই।
আমরা সব ক্যামেরাম্যান, ওই একটা ক্যামেরাম্যান, এই একটা ক্যামেরাম্যান, তাই তো দেখছি। চলো চলো চলো। এই না, এই না, না
তো দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এগুলো না পাহাড়ি ফুল, খুব সুন্দর। দেখো খুব সুন্দর ফুলগুলো।
পাড়ে বল না,
একটা ফুল নিচে কুড়িয়ে পেলাম, এই যে ফুলটা কুড়িয়ে পেয়েছি এখানে, এই যে কুড়িয়ে পেলাম এই ফুলটা, রেখে দিই, তারপরে ভাববে যদি ছিঁড়ে ফেলেছি।
তুলো না, তুলো না, তুলো না। ও হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো ফুল পড়ে রয়েছে সুন্দর, এই দেখো সুন্দর সুন্দর ফুল পড়ে রয়েছে এখানে। এই যে এখানে নিচে ফুল পড়ে রয়েছে না, অনেকগুলো পড়ে রয়েছে।
হুম, এই রাখো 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 রাখো, তুমি রাখো তো, বেশি করো।
কিছু বলবে না, আমি ভিডিওতে দেখালাম তো ফুল পড়ে রয়েছে। এই দেখো পদ্ম ফুল,
বাহ, সুপার।
পদ্ম ফুল রয়েছে।
ধরতেও পারবো না বাবা।
চলো চলো, এই যে নিচে ফুটেছে পদ্ম ফুল, কিন্তু ফোটেনি, একটাও ফোটেনি।
হ্যাঁ
আর জবা ফুল, খুব সুন্দর ফুল।
এবার আমার তো দেখাও দেখি কেমন লাগছে আমাকে।
এই যে আমার বরমশাই,
হ্যাঁ চলো,
ওয়াও নাইস লাগছে,
কি সুন্দর, তাই না? ওয়াও, এই যে তোমার ওয়াটার ধরে রয়েছে জল, এখানে এসে আমরা বাংলা বেরোচ্ছিলাম মুখ দিয়ে।
বোতল হাতে। হ্যাঁ হিন্দি বেড়াচ্ছে, হিন্দি। কত ফুল রয়েছে সাইড দিয়ে।
হ্যাঁ, এই যে সব টবে টবে ফুল রয়েছে। হ্যাঁ,
এই দেখো এখান থেকে নিচে নেমে আবার এখান থেকে উপরে রয়েছে আরো।
বাহ, সব পাহাড়ের উপর দিয়ে ফুল।
এখানে দাঁড়িয়ে সুন্দর যায়,
এইখানে ছবি তুলতে হবে, খুব
হুম,
ভীষণ সুন্দর।
সুন্দর হবে। দেখো এখানটা কত সুন্দর এই জায়গা। এই যে আমার বড়বাবু এখন ক্যামেরাটা সেট করে নিচ্ছে ছবি তুলে। দেখি তোমাকে তো হেভি লাগছে আজকে, হ্যাঁ হেভি হ্যান্ডসাম লাগছে তোমাকে আজকে।
ভালো তো লাগবেই, ভালো লাগার জন্যই তো পড়েছি, ভালো লাগার জন্যই তো পড়েছি, ভালো লাগবে না?
তোমাদের একটা জিনিস দেখায়, আমার আর আমার বরের জামা ম্যাচিং হয়ে গেছে, দেখি
হুম,
দেখেছো? দেখেছে?
ম্যাচিং হয়ে গেছে দুজনের ড্রেস।
হ্যাঁ সুন্দর।
এখন আমাদের ফটো সেশন চলছে, ফটো সেশন চলছে।
ফটো সেশন।
এই যে রুম্পি রানী বসে পড়েছে ছবি তোলার জন্য। পাশের ব্যাকগ্রাউন্ডটা যা আসছে ফ্লাওয়ারের, দারুণ আসছে, দারুণ। তো এখন আমাদের ফ্লাওয়ার গার্ডেন ঘোরা হয়ে গেছে, মোটামুটি ছবি টবি সব তুলে নিয়েছি।
হুম
এখন চলে যাব অন্য ডেস্টিনেশনে, মানে অন্য জায়গায় যাবো, দেখি এবার কোথায় যায়, কোথায় নিয়ে যায়, চলো।
হুম,
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়াটারফলস দেখতে,
বনজাকড়ি,
ওয়াটারফলস দেখ।
যাই হোক গিয়ে নামটা দেখছি কি আর কি। আর দেখো রোডটা, এই যে পাহাড় এদিকে পুরো, আর এই যে আমাদের গাড়ি দাঁড়িয়েছে। চলো।
চলিয়ে চলিয়ে।
এই রুম্পি কেমন লাগছে?
হ্যাঁ দারুন দারুন
এদিকে আসো, এদিকে আলোটা ভালো আসছে। কেমন লাগছে বলো?
দারুন, জাস্ট ওয়াও।
দারুণ, জাস্ট ওয়াও না? হ্যাঁ।
কিন্তু দুঃখের বিষয় আমাদের সিকিম যাওয়ার 0 পয়েন্ট লাচেন লাচুন বন্ধ হয়ে গেছে।
সিকিম সিকিম লাচেন সব বন্ধ হয়ে গেছে আজকে, কালকে খোলে কিনা দেখতে হবে, নাহলে আর হচ্ছে না, দেখা যাক কি হয়। মনটা খুব খারাপ হয়ে গেছে শুনে, ব্যাপারটা শুনে খুব খারাপ হয়ে গেছে যে আমরা যার জন্য, মানে আমরা যার জন্য এসছি সেটাই আমাদের এরকম হলো, মানে আসলামও আর বন্ধ হয়ে গেল লাচেন লাচুং, বুঝতে পারলাম না কিভাবে হলো।
সেটাই দেখা যাক, আজকের মধ্যে জানা যাবে যে কি যে কপাল আমাদের।
খারাপ, খুবই খারাপ।
চলো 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 চলো।
চলো।
বলো।
তো আমরা ওয়াটারফলস এর কাছেই চলে এসেছি, এটাই কি বুঝতে পারছি না। ওখানে সামনে গিয়ে টিকিট কাটতে হবে।
এটা না ওদিকে হবে, কিন্তু এখান দিয়ে জলটা পড়ছে।
এখানে জল আসছে দেখো,
হ্যাঁ জলটা পড়ছে, এই তো ওই দেখো পাহাড়, জলটা নোংরা জল।
কিন্তু জলটা তো বিচ্ছিরি কেন? চলো চলো যাই, চলো আসো আসো আসো।
চলো চলো চলো।
এই হচ্ছে ওয়াটারফলস এর নাম রয়েছে এখানে, জুম করেছি।
হ্যাঁ গেটটা দেখে দাও, গেটটা
এই যে হচ্ছে গেটটা,
চল
বনজাক্কি ওয়াটারফলস, এই যে হচ্ছে গেট।
চলো।
এখানে দেখো কত সুন্দর লাগছে এখানটা,
হ্যাঁ এই তো,
আর ওই সাইডে বেশি সুন্দর লাগছে দেখো,
ও মাই গড।
দারুণ দারুণ।
এই আমরা মনে হচ্ছে গুহার মধ্যে ঢুকছি, তাই না? সেরকম লাগছে না?
হ্যাঁ মনে হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেল এই জায়গা থেকে।
কেমন যেন অন্ধকার অন্ধকার জায়গা। এই তো এই বাসগুলো দেখো, বাসগুলো কি সুন্দর লাগছে। হ্যাঁ এই যে আমার বাস কেন এত ভালো লাগে।
বাঁশ গাছগুলো মনে হচ্ছে আখ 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 খাবে, বাঁশ আখ।
আখ আখ বাস আখ না,
আসো, আমরা চলে এসেছি একদম ওয়াটারফলস এর কাছে, দেখতেই পাচ্ছ পেছনে দারুণ, একদম দারুণ সুন্দর। তো ড্রাইভার আমাদের বলেই দিয়েছে যে এটা সব থেকে সুন্দর ওয়াটারফলস এখানকার, ভীষণ সুন্দর, ভীষণ। হ্যাঁ, তো আমাদের এই ওয়াটারফলস দেখার টাইম ওভার হয়ে গেছে, এখন আমরা চলে যাব। আমাদের 30 মিনিট টাইম দিয়েছিল, 30 মিনিট এখানে আমরা কাটিয়ে ফেলেছি, এখন আমরা চলে যাব গাড়ির কাছে। ভীষণ, এটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে এখানে এসে, সত্যি কথা ভীষণ ভালো লেগেছে এখানে এসে।
আমারও খুব মজা লাগছে, খুব।
বাট ক্যামেরা দিয়ে ছবিটা তুলতে পারলে আরো ভালো হতো, বাট ক্যামেরা তো বারই করতে পারছে না ও।
জলের জন্য দেখো লেন্সের প্রবলেম হলে তখন
হ্যাঁ হ্যাঁ, লেন্সের প্রবলেম হয়ে যাবে, ওই জন্য আবার বার করছে না। হরে কৃষ্ণ, কেমন রাস্তা বাপরে! এই যে ওই যে এইভাবে আসছে ক্রস করে করে। এই যে মিনি একটা ওয়াটারফলস, এ গাড়ি, এই যে
ছাতা।
দারুণ কিন্তু কিউট।
হ্যাঁ
ব্যাগগুলো তো সুন্দর লাগছে। প্রাইস কিতনা है? 350। এগুলো বেশ ভালো লাগে ঘর ডেকোরেশনের জন্য। সিকিম লেখা, সিকিম।
बोल रहा है कुछ लेना है,
ভালু কা মুহ।
भालू का मुंह तो बहुत बढ़िया लगता है।
তো এই যে নিয়ে নিয়েছি মোমো, খেয়ে দেখবো এবার কেমন লাগে মোমোটা।
পাহাড়ি মোমো,
পাহাড়ি মোমো আর কি, শুনেছি পাহাড়ি মোমোর অনেক নাম শুনেছি যে পাহাড়ি মোমো নাকি খুব টেস্টি হয়, এবার দেখা যাক।
একদম একদম। খেয়ে দেখো কেমন লাগছে, খাও কেমন, ভালো।
খা, খেলে বুঝতে পারবা।
খাচ্ছি।
কেমন লাগছে? ভালো লাগছে?
বহুত বড়িয়া, মানে মোটামুটি সিম্পলের মধ্যে ঠিক আছে।
সিম্পল ঠিকই আছে, এখানে বেশি রিচ না খাওয়াই ভালো।
হ্যাঁ, কিন্তু আমাদের ওইখানে যেরকম টেস্টি সেরকম টেস্টি নেই।
তো এখন আমরা নিয়ে নিয়েছি ফল, সব আধা আধা করে খেলে হয়। দারুণ,
না কেমন খাও খাও, দেখে দাও একটু।
পেয়ারা খুব টেস্ট। দেখো তো এখান থেকে আমাদের দেখা হয়ে গেছে, মানে সেটা মজা পেলাম না এটা এসে।
গাড়ি গাড়ি।
চলো এখন গাড়ির কাছে যাই। তো এবার আমরা এসেছি হচ্ছে একটা টেম্পেলে, গুঞ্জান কি বললো?
ওরকমই কিছু একটা হবে।
গুঞ্জাম, গুঞ্জাং, গুঞ্জাং মনিস্ট্রি বলে হয়তো বা এটার নাম বললো, জানি না।
জানো মনে
চলো গিয়ে দেখি টেম্পলটা। এই যে এই টেম্পলটার নাম
এই যে welcome to Gunjan monastery.
Monastery, হ্যাঁ এটাই হচ্ছে নাম।
ওকে, আর নিরাপত্তা বজায় রাখুন।
নিরাপত্তা
হ্যাঁ ওকে, ধীরে সুস্থে একদম। হ্যাঁ, সব জায়গা ভালো লাগছে আমার, সব জায়গা। কোথায় কোথায় ফুল, বাহ সেই লাগছে।
পুরো গাছের পাতার মতো পুরো।
এই যে বাহ, এই ফুলগুলো তো হেভি লাগছে না?
এই ওটা কি আদা?
আদা, এই যে আদা গাছ, রিল্যাক্স পাহাড় না,
পুরো কুয়াশা আসছে, মানে এখান থেকে তো ভিউটা ভালোই আছে, চোখে দেখা যাচ্ছে ভালো, কিন্তু ক্যামেরাতে ভালো আসছে না, সেজন্য ভালো করে দেখাতে পারলাম। একটু হলে আমি পড়ে যাচ্ছিলাম ওখানে। কি কিনছো? ওই যে ওখানে কিছু কিনছে। তো ভিউটা তো ভালো করে তোমরা দেখাতে পারলাম না, তো যাই হোক সেরকম একটা ভালো লাগছে না। এখান থেকে পুরো সাদা দেখা যাচ্ছে, কুয়াশা কুয়াশা মতো।
এখনো।
কুকুরগুলো দেখে মনে হচ্ছে পুরো বিলাতি কুকুর। আমাদের ওখানে যেগুলো বাড়িতে পোষে সেগুলো এখানে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, সেই কুকুরগুলো লোকাল কুকুর এগুলো।
হ্যাঁ সেটাই, এখানে লোকাল কুকুর জানো তো। হ্যাঁ,
এই যে ভেজ থালি দেখলে এগুলো দিয়েছে, এটার প্রাইস 200 টাকা নিয়েছে। ভাবা যায়? ভাবা যায়? আমাদের ওখানে এটা 50 টাকায় পাওয়া যেত থালি।
কি করা যাবে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু পাহাড়ের ওপরে এটা তো ভিড় হবেই।
প্লেন রাইস দিয়ে আর শুধু
এই আরে যে এই এটা দেখাও,
হ্যাঁ
এটা দেখাও,
এই যে বলে 50 টাকার ম্যাগি, এই যে বলে 50 টাকা,
এই বাবা তুমি এই খাচ্ছ? আমি তো ভেবেছি মানে মশলাদার স্পাইসি সুন্দর হবে।
বলো এটা 50 টাকা ম্যাগি।
এই যে এটার দাম হচ্ছে 50 টাকা, 50 ভেজ ম্যাগি।
ভেজ ম্যাগি।
বলো।
তো আমরা এখন এসেছি যে প্ল্যান কনজারভেটরি মনে হয়, জানি না কি ওটা আমি হবে, উচ্চারণ হয়তো এদিক ওদিক হতে পারে, বাট ম্যানেজ করে নিও।
কনজারভেটরি, কনজারভেটরি। হ্যাঁ
আসো।
এটা ছবি তুলি বুঝলে ফুলের সাথে।
হ্যাঁ, ভালো লাগছে। তুলবা?
হ্যাঁ সুন্দর ফুল। ওদিকে দুটো বাঁদর বসে রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ বাঁদর দুটোকে
কালো।
হাট থেকে নামছেন।
আচ্ছা আমার একটা ভিডিও করে দাও তো।
কিরম এখন দেখো আমরা চলে এসেছি পুরো ফুলের বাগানে, পুরো ফুলের বাগান আর বাগান,
পাহাড়ে অনেক রকম ফুল। হ্যাঁ চলো চলো, সব পাহাড়ি ফুল, সব পাহাড়ি। এসব আমাদের লোকালে কিছু কোনো ফুল দেখা যায় না এগুলো, তাই না?
সব পাহাড়ি ফুল।
সব পাহাড়ি ফুল।
ফুলের বাগানে ঢুকেছে, একটু গন্ধ ছড়াবে চারি সাইড দিয়ে, একটু সুন্দর সুগন্ধ, কিন্তু গন্ধ নেই কিন্তু।
হ্যাঁ পাহাড়ি ফুলে গন্ধ হয় না কি? না পাহাড়ি ফুলে গন্ধ হয় না নাকি?
এই ফুলটা কি সুন্দর দেখো, মাঝখানে মাঝখানে হচ্ছে পার্পল কালার রয়েছে আর পাশ দিয়ে সাদা কালার, দারুণ।
হুম হুম খুব সুন্দর। দেখো দেখো, এই ফুল মনে কাগজে তৈরি, তাই না?
হ্যাঁ মনে হচ্ছে কাগজের তৈরি। দেখো ওইগুলো কাগজের তৈরি, সেই মেলায় কিনতে পাওয়া যায় না আমাদের ওখানে যে হস্তশিল্পের মেলা টেলায়।
হ্যাঁ পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম লাগছে। এই একটা, এই যে সব সব কি সুন্দর।
ওপর দিয়ে দেখো কি সুন্দর ঝুলছে। গণেশ টক, ও গণেশ টক তিনবার। ওকে, তো আমাদের সাইট সিন গুলো ঘোরা হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি গ্যাংটকের রূপওয়েতে। রূপওয়েতে উঠবো ভাবছি, কালকে হয়নি তো ভাবলাম আজকেই উঠবো। তো চলো যাই দেখি। লাইনে দাঁড়িয়ে আছে, লাইনটা দেখো তোমরা, মারাত্মক লাইন পড়েছে, মারাত্মক লাইন। এদিকে পুরো লাইন আর লাইন। চলো ভেতরে দিকে দাঁড়াই আমরা। তো আমরা চলে এসেছি রূপওয়ের কাছে, পেছনে রয়েছে যে টিকিট দেখাচ্ছে, দাঁড়িয়ে যেতে বলছে, দাঁড়িয়ে যেতে বলছে।
একটু দাঁড়িয়ে যাও তো, দাঁড়িয়ে যাও তো।
এই যে পেছনে তাকাও, এবার এই সাইডে তাকাও, কেমন লাগছে রূপওয়েতে উঠে?
হুম হুম। আরে আমি ভেবেছিলাম যে চারজন চারজন করে হয় না সেই ছোটগুলো, হ্যাঁ হ্যাঁ ওগুলো, এখন দেখি যে বড়।
বুঝতে পেরেছি ছোট বক্স, ছোট বক্স হয়েছিল। হ্যাঁ কি করা যাবে এখন, এটাতেই চড়ি, ফিলটা নিই এখান থেকেই।
না চলো চলো। হ্যাঁ
এই যে রোড দেখা যাচ্ছে ওপর থেকে। এখন আমরা আবার যাচ্ছি ওপরের দিকে, এবারে দুপা খাবে, তার জন্য এতক্ষণ লাইন দিতে হলো।
এখন আবার এদিকে একবার দুপাক হবে, এদিকে একবার, আবার ওদিকে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, কত লোক দেখো,
হ্যাঁ কোনো মজা নেই, তাই না? নর্মাল নর্মাল নর্মাল, শুধু ওই মানে যারা নিচ থেকে দেখে তারাই মজা পায়, এই যে যাচ্ছে।
নর্মাল মজা পাবে, কি সুন্দর রূপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বর্ষাগুলো হলে খুব ভালো হতো।
అప్ డౌన్ పెట్టాలా? ఈ ఎనిమిది
এবারে ভিউটা অন্যরকম।
మధ్య అని హై స్కూల్ ఉంది చూడు రోడ్డు మీద.
তো এই যে আমরা নেমে গেছি, চলো।
বলো বলো বলো, এই তো
কি চলে গেল, ছেড়ে দিচ্ছে।
বলো।
কি
হ্যাঁ
বলবো? বলবো পচা।
বলো বলো। পচা পচা,
এই যে
মনে হচ্ছে লিফটে উঠেছি, তাই না? বলো কেমন লাগছে?
মানে আমার গ্যাংটকের রাস্তা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
ওই জন্য ঘুরতে ঘুরতে আমি আবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব দারুণ লাগছে। আর এই যে এই সাইড দিয়ে সব বাজারগুলো রয়েছে, তাই না? ও সুপার।
মোমো চলে এসছে, এখন এই যে আমরা খাচ্ছি মোমো, এই যে সবাই এরা দাঁড়িয়ে রয়েছে আর আমরা বসে বসে খাচ্ছি এই যে। তো আমরা তো মার্কেট টার্কেট ঘুরে চলে এসেছি, তারপরে ভিডিও অন করা হয়নি, তো এখন চলে এসেছি আমরা খেতে, এই যে খাওয়া দাওয়া করছি। তারপরে ভিডিও অন করার কথা আমার মনেই ছিল না, তারপর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তার কারণটা হচ্ছে কি যেন মানে লাচেন লাচুং পুরো বন্ধ, ওইদিকে যাওয়া যাবে না। আমরা নর্থ সিকিমে যাওয়ার জন্যই মেন এসছিলাম, বাট সেটা আর হচ্ছে না, আমাদের পুরো প্ল্যানটা ক্যান্সেল করতে হচ্ছে এখন। নর্থ সিকিম আমাদের যাওয়া হচ্ছে না, এটা হচ্ছে ব্রেকিং নিউজ আমাদের জন্য, শকিং নিউজ, ব্রেকিং বলবো না, শকিং নিউজ আমাদের জন্য।
সেটার বদলে
মানে আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো, আমার ভিডিও করার কোনো ইন্টারেস্ট বা মুড কিচ্ছু ছিল না। তারপরে এখন একটু ঠিক হয়েছে, নর্মাল এসছে, সবাই আমাকে বুঝিয়ে বুঝিয়ে, মানে এই যে যে কটা আছে সবাই আমাকে বুঝিয়ে বুঝিয়ে ঠিক করেছে মুডটা।
এখন মনটাকে বুঝিয়ে নিয়েছে বলে ঠিক হয়েছে।
মানে আমি সব থেকে বেশি ভেঙে পড়েছিলাম এই চারজনের মধ্যে। তো যাই হোক, তাও একটা জায়গায় প্ল্যান হয়েছে কালকে। ইস্ট সিকিম খোলা আছে, ইস্ট সিকিমটা অফ হয়নি, তো কালকে আমরা ইস্ট সিকিমেই যাব। ইস্ট সিকিম হচ্ছে ছাঙ্গু লেক আর হচ্ছে নাথুলা পাস, বাবা মন্দির, এগুলোই ঘুরবো কালকে।
নাথুলা পাস।
তারপরে দেখা যাক কি করি, এখনো প্ল্যান হয়নি পরের দিনটা কি করা হবে। কালকে তো ঘুরে আসি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এটাই হচ্ছে আমাদের খুব দুঃখজনক একটা খবর, পুরো অফ দুদিন, কালকে অফ ছিল, আজকে অফ না, আজকে অফ ছিল, কালকে বন্ধ, পরশুদিন পারমিশন হবে কিনা সেটাও আমরা জানতে পারছি না, শিওর হতে পারছি না। আমাদের মনে হয় নর্থ সিকিম ঘোরা হবে না এবার, যার জন্য এসেছিলাম মেন। তো যাই হোক চলো খেয়ে নিই।